আপনার যেখানে রিজিক আছে, রিজিক আপনাকে সেখানে নিয়ে যাবেই, এতে কোনো সন্দেহ নেই। যেদিন থেকে আমি জানতে পেরেছি আমার রিজিক আমি ছাড়া অন্য কেউ ভোগ করতে পারবে না, সেদিন থেকে আমার হৃদয়ে একটা শান্তি তৈরি হয়েছে। সেদিন থেকে আমি কাউকে নিজের প্রতিদ্বন্দ্বী ভাবি না, কারো ভালো দেখে আমি আফসোসও করি না।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Mila. আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা নর্মালি শুক্রবারের একটা দিন ছিল আমার। তো এই তো বাজার থেকে এগুলো নিয়ে আসছিল, মাছ নিয়ে আসছিল, সবজি নিয়ে আসছিল। মাছগুলোকে বাজার থেকে বড় মাছ যেহেতু কেটেই আনা হয়েছে, যার জন্য কাটা কোটার ঝামেলা ছিল না। কেটে নিয়ে আসলে বাজার থেকে দেখা যায় কি কষ্টটা কম হয়। আর এই তো সবজি, আর সবজি তো বাজারে তো এখন বর্তমানে সবজির দিকে হাতই দেওয়া যায় না, সবজির যে দাম রে বাবা। এই তো এখানে শসা, টমেটো, করলা অ্যান্ড শিম ছিল। আর এগুলোকে এখন ভালোভাবে আমি কেটে নিয়েছি। শিম আলু কেটে কাটলাম, করলা আলু সুন্দরভাবে কেটে নিলাম। আর এদিকে আলিশবাকে আমি একটু গোসল করিয়ে দিয়েছি, ওকে একটু ফ্রেশ করিয়ে দিলাম। এরপর এই তো কিচেনে চলে আসলাম। মাছগুলোকে আমি আগেই মেখে রেখেছিলাম হলুদ মরিচ দিয়ে। এখন মাছগুলো ভেজে নেব মাছ দিয়ে। এদিকে আবার একটু গরুর গোস্ত রান্না করব। তো এর মধ্যে আমি প্রায় সময় একটু ঝটপট রান্না করলে হয় কি, হাত দিয়ে মাখিয়ে রান্নাটা মানে গরুর মাংসটা বসায় দিই, যাই হয় আর কি। তো একবারে যা যা মশলা আছে গরুর মাংসের সব কিছু দিয়ে হাত দিয়ে সুন্দরভাবে মেখে গরুর মাংসটা রান্না করব। তো অনেকেই এইভাবে রান্না করে, আমার আম্মুও ঠিক এইভাবে রান্না করে। আবার মাঝে মধ্যে আমার একটু কষিয়েও রান্না করি। এখন আবার এদিকে আমি এদিকে আবার একটু অন্য জায়গায় একটু তরকারিটা কষিয়ে নেব, শিম আলু দিয়ে মাছ রান্না করব। যেহেতু শীত চলে আসছে, শীতের সবজি খেতে ভালোই লাগে, আর শিম আলুটা তো বেশ ভালোই লাগে খেতে। এদিকে আবার আমি রান্না করতে করতে যেই বাসনগুলো ছিল এগুলোকে ভালোভাবে ধুয়ে নিলাম। রান্না করার মাঝখানে আমি এগুলো করে ফেলি, তাহলে আর ঝামেলা থাকে না পরে। এদিকে তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব, ঝোল যতটুকু ঝোল রাখবো তার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এদিকে আবার আমার রান্না করতে করতে হঠাৎ বৃষ্টি নামছে। তো বৃষ্টির দেখা আর রান্না করার মজাই আলাদা, বাট ভিউটা অত একটা বেশি সুন্দর না। এদিকে আমার তরকারির মধ্যে এখন মাছগুলো দিয়ে দিলাম সুন্দরভাবে। এই তো তরকারি রান্না বান্না শেষ করার পর এখন একটু করলা ভাজি করে নিব। তো পেঁয়াজ মরিচ সুন্দর দিলাম, আর হচ্ছে এই তো করলা আলু দিয়ে দিলাম। আপনারা কিভাবে করলা ভাজি করেন? আমি অনেকভাবে করলা ভাজি করি। দেখা যায় একবারে পেঁয়াজ মরিচ একসাথে তেল দিয়ে মাখায় বসায় দিই, আর অনেক সময় এইভাবে বসিয়ে দিই। রান্না অনেকভাবে করা যায় অনেক। এদিকে সালাদও বানিয়ে নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ বেশি করে মরিচ দিয়ে। আমার কাছে সালাদটা খুবই ভালো লাগে। সালাদ থাকলে মনে হয় ভাত খাওয়া যায় পেট পুড়ে, তাই না? আলহামদুলিল্লাহ, এতক্ষণ রান্না বান্না করার পর আজকের ফাইনাল লুক। আরেকটি কথা, শুধু খাদ্যদ্রব্যই কিন্তু রিজিক না। টাকা পয়সা, পেশা জীবনের সফলতা, নেক জীবনসঙ্গী, নেক সন্তান, উত্তম আখলাক, নেক বন্ধু বান্ধব, এই সবই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।